কলকাতার হৃদয় হাওড়া ব্রিজ এখন নতুন সাজে, আলোয় মোড়া এক রূপকথার মতো। এক নজরে যেন কানাডার Jacques Cartier bridge. আর এবার সেই রূপ ধরা পড়ছে আমাদের শহরে, আমাদের সেতুতে, রবীন্দ্র সেতুতে। বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে শুরু হয়েছে Dynamic Architectural Illumination of Rabindra Setu, এক অভিনব আলোকসজ্জা ও সাউন্ড শো যা নজর কাড়বে দেশ বিদেশের পর্যটকদের। 1943 সালে নির্মিত এই ব্রিজে প্রতিদিন প্রায় 1 লক্ষ গাড়ি ও 1.5 লক্ষ পথচারী চলাচল করেন। কিন্তু রাতের কলকাতা এবার আর শুধুই আলো নয়, এবার ছন্দে, রঙে, কল্পনায় বোনা এক দৃশ্যকাব্য। বছরে 50 দিন ধরে চলবে এই special light and sound show, যেখানে প্রতিটি দিনের আলোকসজ্জা হবে আলাদা। এই প্রজেক্টে ব্যবহার করা হচ্ছে 5 ধরনের হাই কোয়ালিটি LED light. স্বাধীনতা দিবস, দুর্গাপূজা, রবীন্দ্র জয়ন্তী সহ 50টি বিশেষ দিনে হবে থিমেটিক শো, যেখানে আলোর সাথে মিলবে বাংলার সুর ও সংস্কৃতির স্পর্শ। এই অভিজ্ঞতা শুধু কলকাতার নয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মানুষ এই লাইট শো উপভোগ করতে পারবেন। এছাড়া তৈরি হচ্ছে একটি বিশেষ মোবাইল অ্যাপ, যেখান থেকে টিকিট কেনা যাবে, শো সম্পর্কে জানা যাবে বিস্তারিত।
বন্দর উপচেয়ারম্যান সম্রাট রাহি জানিয়েছেন, এই প্রজেক্ট শুধুমাত্র একটি আলো ছলনের দৃশ্য নয়, এটি পর্যটন, প্রযুক্তি আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। ইউরোপের এইফেল টাওয়ার কিংবা অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজের মতোই এই হাওড়া ব্রিজ হয়ে উঠছে কলকাতার গর্ব। এক আলোকিত শহরের আলোকিত রচনা করছে প্রতিদিন। 2006 সালে প্রথমবার হাওড়া ব্রিজে আলোকসজ্জা করা হয়। আলো পরিকল্পনার দায়িত্বে ছিলেন কিংবদন্তি লাইট ডিজাইনার তাপস সেন। 2020 সালে এই প্রজেক্টের দ্বিতীয় ধাপের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কলকাতা বন্দর ট্রাস্টের 150 বছর পূর্তির সময়। এখন কলকাতা রাতের রূপ যেন এক স্বপ্ন। আলোছায়ার খেলায় বুঁদ হয়ে আছে শহরের মানুষ। দর্শনার্থীরা বলছেন, এটা শুধু একটা ব্রিজ নয়, এই যেন একটা নতুন যুগের দরজা খুলে দিচ্ছে আমাদের সামনে। হাওড়া ব্রিজ কেবল একটি ইস্পাতের কাঠামো নয়, এটা এক আবেগ, এক স্মৃতি আর এক কল্পনার বাস্তব রূপ। আপনি কি এই আলোর খেলা দেখে এসেছেন? না হলে এবার ঠিক প্ল্যান করুন, কলকাতা আপনাকে ডাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। কমেন্টে জানিয়ে দিন কেমন লাগছে হাওড়া ব্রিজের এই নতুন রূপ। আর এমনি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।